সম্প্রতি সহিংস ঘটনা নিরাপত্তাজনিত কারণে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে পাসপোর্ট যাত্রী যাতায়াত সীমিত করা হয়েছে। মেডিকেল ভিসায় বাংলাদেশি পাসপোর্ট যাত্রী এবং ভারতীয় পাসপোর্ট যাত্রী যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা ভারতে প্রবেশ করতে পারছেন। আজ শুক্রবার সকালে ইমিগ্রেশন কর্তৃপক্ষের একটি সূত্র এই তথ্য জানান। গত মঙ্গলবার থেকে পাসপোর্ট যাত্রী যাতায়াত সীমিত করা হয়েছে। তবে জরুরি চিকিৎসার জন্য বাংলাদেশি পাসপোর্টধারী রোগীরা মেডিকেল ভিসায় এবং বাংলাদেশে অবস্থানরত ভারতীয় পাসপোর্ট যাত্রীরা ভারতে প্রবেশ করতে পারছেন। অপরদিকে পেট্রাপোল ইমিগ্রেশন কোনো ভারতীয় যাত্রীকে বাংলাদেশে প্রবেশ করতে দিচ্ছে না। ভারতে অবস্থানকারী বাংলাদেশি পাসপোর্ট যাত্রীরা নিজ দেশে ফিরতে পারছেন। বেনাপোল ইমিগ্রেশনের অফিসার ইনচার্জ আজহারুল ইসলাম বলেন, সম্প্রতি সহিংস ঘটনা নিরাপত্তাজনিত কারণে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে পাসপোর্ট যাত্রী যাতায়াত সীমিত করা হয়েছে। ভুয়া নাম পদবি ব্যবহার করে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী, এমপি, মন্ত্রী বা দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তি দেশ ত্যাগ করে ভারতে প্রবেশ করতে যাতে না পারে সেজন্য আপাতত যাত্রী যাতায়াত সীমিত করা হয়েছে। তবে কিছু কিছু ভ্রমণ ভিসার যাত্রীরা ভারতে প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন গোয়েন্দাদের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
দেশে চলমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতগামী পাসপোর্টধারী যাত্রী গমনাগমন বেশ কমে যায় এবং এতে আমাদের রাজস্ব আয়ও কিছুটা ব্যাহত হয়। তবে এই অবস্থা শীঘ্রই উন্নতি হবে এবং পরিবেশ পরিস্থিতির ইতিমধ্যেই অগ্রগতি লক্ষণীয়। আশা করছি পরিস্থিতি স্বাভাবিক হলে বেনাপোল স্থলবন্দর দিয়ে পাসপোর্টধারী যাত্রী গমনাগমনের কার্যক্রম সচল এবং স্বাভাবিক হবে।